হিন্দুস্তানে একজন বোনকে, মুসলিম বোনকে একটা হিন্দু রাজা লুণ্ঠন করেছিল, তাকে অপমান করেছিল। ওই বোন তখন খলিফা ছিল খলীফা মু'তাসিম বিল্লাহ। খলীফা মু'তাসিম বিল্লাহকে ডেকে সে বলতেছে, ওয়া মু'তাসিমা, হে খলীফা মু'তাসিম, তুমি কি আমার কান্নার আওয়াজ শোনো না? আমি যে এখানে, আমাকে যে ধর্ষণ করতেছে তারা, আমাকে যে তারা অপমান করতেছে, আমার ইজ্জত আবরু যে তারা লুণ্ঠন করতেছে, তুমি কি এটা শোনো না? এই বোনের আওয়াজ আল্লাহ তাআলার এই পৃথিবী অতিক্রম করে, মাইলকে মাইল অতিক্রম করে খলীফা মু'তাসিমের কানে চলে যায়। তখন খলীফা মু'তাসিম সৈন্যবাহিনী প্রেরণ করে যে আমার এই খেলাফতের যুগে পুরো বিশ্বে যেখানে আমার কোনো মুসলিম বোনের ইজ্জত আবরু লুণ্ঠন হবে, আমি খলীফা মু'তাসিম থাকতে এটা বরদাস্ত করা হবে না, ঠিক কিনা? তিনি সাথে সাথে সৈন্যবাহিনী পাঠিয়েছেন, ওই বোনকে উদ্ধার করা হয়েছে। এই খলীফা মু'তাসিম ইমাম আহমদ রহিমাহুল্লাহকে, চার মাযহাবের একজন ইমাম, অনেক বেশি তাকে কষ্ট দিয়েছিল খলকে কোরআনের মাসালায়, একটি মাসালায় দিনে 80টা করে বেত্রাঘাত করত ইমাম আহমদকে। ইমাম আহমদ বলেছেন, আমি খলীফা মু'তাসিমকে কখনো ক্ষমা করব না, কিন্তু আমার কাছে মনে হয় আল্লাহ তাআলা হয়তোবা খলীফা মু'তাসিমকে ক্ষমা করে দিতে পারে। কেন? যে খলীফা মু'তাসিম তার সময়ে সে একজন মুসলিম বোনের ইজ্জত আবরুর হেফাজতের জন্য যোগ মাইলকে মাইল দূরে সৈন্যবাহিনী প্রেরণ করেছে। তার এই বীরত্বপূর্ণ কাজের জন্য আল্লাহ তাআলা হয়তোবা তাকে কি করে দিবেন? ক্ষমা করে দিবেন। এই হচ্ছে খলিফাদের বৈশিষ্ট্য। এই সমস্ত খলিফারা হয়তো অনেক সময় জুলুম করছেন, কিন্তু তারা খেলাফতের প্রশ্নে, ইসলামের প্রশ্নে কোনো অমুসলিমকে তারা কখনো ছাড় দিত না, ঠিক কিনা? আর আজকে আমরা কি করতেছি? আমরা শুধু যেখানে যাচ্ছি সেখানে মাজলুম হচ্ছি।